হয়েছিল আরাফাত। আমরা আরাফাতের ফাঁসি চাই। নির্বাচনের দিনে আমাকে হত্যা করার চেষ্টা করা, আরাফাতের ফাঁসি চাই, আরাফাতের ফাঁসি চাই। আপনারা সবাই জানেন ঢাকা 17 আসনে নির্বাচনের দিনে আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল আরাফাত। আমরা আরাফাতের ফাঁসি চাই। আমাকে হত্যা করার অপরাধে আরাফাতের ফাঁসি চাই। আরাফাতের কখন আদালতে আনা হবে আমরা তাদের জন্য ওয়েট করতেছি। ডিম থেরাপি দেওয়া হবে, ডিম জুতোর মালা সব কিছু নিয়ে জনগণ ওয়েট করতেছে। Arafat গণধোলাই দেওয়া হবে, ডিম মারা হবে। আর আমাকে মারার অপরাধে তার ফাঁসি চাই, আরাফাতের ফাঁসি চাই। আপনারা সবাই জানেন ঢাকা 17 আসনে আমার উপর কীরকম অত্যাচার জুলুম করেছিল, সেই অপরাধে আমরা আরাফাতের ফাঁসি চাই, ফাঁসি চাই। আজকে আপনারা সবাই জানেন আমরা আদালতে মামলা করেছি, সেই মামলার আমাদের গ্রহণ করেছে আদালত। এখন আমাদের যে একটাই কথা, একটাই দাবি, আরাফাতের ফাঁসি চাই, ফাঁসি চাই, আরাফাতের ফাঁসি চাই। এক কথায় শেষ, আরাফাতের ফাঁসি চাই।
ওই দিন তো আপনাকে অনেক নির্যাতন করা হয়েছিল।
যে সেদিন অনেক নির্যাতন, কোনো রকম আমরা জীবন বাঁচানোর জন্য সেখান থেকে দৌড় দৌড় করে পালিয়ে যাই। আপনারা সবাই দেখেছেন সারা বাংলাদেশ যেদিন আমার উপর অত্যাচার জুলুম করা হয়, এমন কোনো লোক নাই দেখেননি তারা আমাকে কিভাবে মেরেছিল, কিভাবে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। তাই আমাদের একটাই দাবি, আরাফাতের ফাঁসি চাই, আরাফাতের ফাঁসি চাই।
যে হিরো আলমের অসংখ্য মানুষের ভিড় এবং উৎসুক জনতা তাকে ঘিরে ধরেছেন। এই উৎসুক জনতার মাঝে হিরো আলম যেখানেই যান সেখানে উৎসুক জনতার এই প্রচণ্ড প্রকাণ্ড ভিড় থাকে। তারা আসলে হিরো আলমকে ভালোবাসেন, ভালোবেসে কাছে যান, দৌড়ে আসেন। হিরো আলম যিনি একটু আগে মামলা করেছেন এবং বগুড়াতেও তিনি মামলা করবেন বলে ঘোষণা দিয়েছেন, সে হিরো আলম তিনি এখন নিজেই মনে হয় মামলার মুখোমুখি হয়ে যাবেন, কারণ রাস্তাঘাট বন্ধ হয়ে যাচ্ছে, তার কারণে পুরো রাস্তাঘাটে জ্যাম ধরে গেছে। হিরো আলম প্রচণ্ডভাবে তিনি মুখ লুকিয়ে চলে যাচ্ছেন, কারণ এত তার জনপ্রিয়তা, পুরো বাংলাদেশে তার জনপ্রিয়তা। আমি বগুড়ায় ছিলাম প্রায় একটা মাস তার সঙ্গে এবং দেখেছি কি পরিমাণ মানুষ তাকে ভালোবাসে, এবং সেখানে তিনি দুটো আসনে নির্বাচন করেছেন, সেখানেও তিনি মামলা করবেন। তানসেন তাকে তিনি হারিয়ে দিয়েছেন, তাকে মিথ্যাভাবে হারিয়ে দেওয়া হয়েছে বলে তিনি অভিযোগ করেছেন। তিনি আলম ভাই, গাড়ি কই, গাড়ি কই, গাড়ি কই আপনার? গাড়ি কই, গাড়ি কই আপনার? হ্যাঁ, গাড়ি কই?
গাড়ি আনি না।
চারজন, চারজন, পাঁচজন আছে, নিয়ে যান, নিয়ে যান। হিরো আলম একটা সিএনজি ভাড়া করতেছেন, ভাড়া করে তিনি চলে যাবেন। হিরো আলম সিএনজি ভাড়া কত, কত ভাড়া, কত ভাড়া, কত? এই মা ভাড়া কত? ভাড়াটা দেখেন না। এই এই পণ ভাই, এনে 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 বসো, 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 যাও যাও, ঠিক আছে, ওই পাশে, ওই পাশে। হ্যাঁ আলম, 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 হ্যাঁ আলম ভাই তাহলে যান, ঠিক আছে, ফোন দিয়েন। ওকে, ঠিক আছে।